হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে অফারটা নাকি থাকবে ভাই?
স্টক ক্লিয়ারেন্স অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, এটা শুধুমাত্র কালকে যারা কিনবে, কালকে যারা কিনবে তাদের জন্য, পরের জন্য দাম ভিডিওতে দেখতে পারবেন।
আচ্ছা, আর দাম থাকবে কেমন? দাম থাকবে কেমন? ফোন নম্বর, ঠিকানা
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই, দামাকার দামাকা থাকবে ইনশাল্লাহ আজকে।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। হ্যাঁ ইনশাল্লাহ।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি আজকে। ভিডিওর প্রথমে একটা কথাই বলতেছে, যারা টপ কোয়ালিটির কবুতর ডেলিভারি চার্জ ফ্রি এমনকি অফারে কবুতর কিনতে চান, মানে ঈদের আগে লাস্ট ভিডিও এটা রাকিব ভাইয়ের।
জি ভাই,
সো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো দেখাচ্ছি আগে ইনশাল্লাহ। এটা হলো একটা কালো বিউটি, এটা একটা মাদি নাকি ভাই?
জি ভাই,
এটা একটা মাদি, এটা একটা নর, আবার এখানে আছে একটা জোড়া। দেখেন রাকিব ভাই, এই নরটা একটু বার করে দেখান যায় ভাই। এই যে সামনেটা, এটা মাদি না?
কোনটা এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা জোড়া, ওইটা একটা জোড়া ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এটা মাদি। আর ওইটা কি, এটা কি একটা জোড়া? আচ্ছা ভাই, দুই পেয়ার যদি একসাথে নেয় আজকে কিন্তু দুই পেয়ার একসাথে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই।
এইটার জন্য ভাই ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে না?
হ্যাঁ আচ্ছা, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা তাহলে দুই জোড়া কত ভাই? তাহলে ডেলিভারি চার্জ ফ্রি,
না, ডেলিভারি চার্জ ফ্রি না ভাই এটার জন্য।
তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে। দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা, কালো বিউটি কবুতর।
হ্যাঁ মাত্র, হ্যাঁ কালো বিউটি কবুতর।
বাইরে ভাই এমন সুন্দর কোয়ালিটি যারা নেবেন তারা যাবেন। দেখেন মাশাআল্লাহ, অন্য কোনো কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। আসলে এটা ভিডিও প্রথম শুরু করলাম, তার জন্য একটা অফার দিলাম। আমরা একটু শেপগুলো ধরে দেখাই দিই ভাই। সামনে মাদির শেপটা খালি দেখাবো। এই মাদির দামে জোড়া দেওয়া হয়েছে ভাই, আমার মনে হয় মাদির দামে চার পিস কবুতর দেওয়া হয়েছে ভাই, যারা কোয়ালিটি চিনে নাকি ভাই।
জি ভাই,
দেখেন মাদি, দেখেন মাশাআল্লাহ, গলাটা একটু লম্বা করে দেন ভাই, ছেড়ে দেন। এই দেখেন মাশাআল্লাহ, ওই ভাই ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াতে দুই জোড়া একসাথে নেন শুধুমাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
বারোশো পঞ্চাশ টাকা করে কালো বিউটি আমার বাপের জন্মে দেই নাই এরকম কোয়ালিটির কবুতর কেউ দিতে ভাই।
ভাই মাত্র পঁচিশশো টাকা, এইটার জন্য শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
সো ইনশাল্লাহ ওকে ঠিক আছে। দর্শক একটু লাড়েন তো ভাই কবুতরগুলা দেখেন দর্শক, একদম সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই, একদম ফুরফুরু আসে মাশাআল্লাহ, একদম জোরজোড়া কবুতরগুলো মাশাআল্লাহ। সো যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন জোড়া জোড়া অলরেডি সেটিং হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলো একটা জোড়া, এগুলো আরেকটা জোড়া নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে পুরো সালারা টেডি কবুতর। সবচেয়ে মজার বিষয় আসলে কবুতরটা রাকিব ভাই অনেকদিন রাখছে, রাখার পরে মাশাআল্লাহ একটা বাচ্চা পড়ছে, আবার একটা ডিমও বাইরে দিছে। ডিম পারছে নাকি রাকিব ভাই?
জি ভাই,
ডিম পারে নাই, পারবো মাদি বই রয়েছে মনে হয়। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ও তাহলে ডিম পারবে।
এটা হলো টেডি কবুতর নাকি ভাই?
জি ভাই, সালেরা রেডি ভাই।
কি টেডি ভাই? সালহারা টেডি ইনশাআল্লাহ।
এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র দুই হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
দুই হাজার সাথে ডেলিভারি চার্জ ফ্রি নাকি? সো দর্শক মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ চমৎকার কোয়ালিটি টেডিটা মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা বাচ্চা সহ ইনশাআল্লাহ কালকের ভিতরে ডিম পারবে। শুধুমাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি?
জি ভাই, এইটা ভাই মিনিমাম ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি আছে ভাই।
ওকে জি ভাই, ছয় ঘন্টা না?
জি ভাই,
সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
ভাই ওপাল কালারের মুন্ডিয়ান মাদি ভাই।
ওপাল কালার মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই।
নিউটেল আছে, কত টাকা রাখবেন এটা ভাই?
ভাই এটাকে যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি। এটা এমন একটা কালার মাসাল্লাহ, এগুলা অ্যাভেলেবল পনেরো বিশ হাজার টাকা এখনো চলে জোড়া। সো দর্শক এখানে আছে খুব রেয়ার রেস করা রেসার কবুতর।
জি ভাই।
যারা চিনেন জানেন ভাই, যারা রেসারের কোয়ালিটি নিয়ে খেলাধুলা করেন তারা আসলে বুঝতে পারতেছেন এটা কোন কালারের এমনকি।
ও ওপাল চেকার ভাই, এটা বা এই পেয়ারটার মাদিটার পাকটা ভাঙা, ফ্যানে বাড়ি খেয়ে পাকটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধুমাত্র দুই হাজার টাকা ভাই। এটা কি রেস রেস করা ভাই?
হ্যাঁ রেস করা ভাই।
এটা রেস করা যদি কোনো ভাই এবার নিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াইতে চান তাহলে নিতে পারেন নাকি ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
শুধুমাত্র কত ভাই? অনলি মাত্র দুই হাজার টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে একজন স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, দেখেন গ্যানাডিনো না ভাই?
গ্রানাডিনো ভাই। হ্যাঁ গ্রানাডিনো।
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে গিয়া ভাই, নটটা হচ্ছে গিয়া হোয়াইট টাইগার, মাদিটা হচ্ছে গিয়া ইন্ডিগো থেকে বের হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো এই পেয়ারটা আজকে কত?
ভাই এটা রানিং পেয়ার ভাই, কেউ যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি মাত্র পঁয়ত্রিশ, আবার সাথে ডেলিভারি চার্জও free.
delivery charge free ভাই।
So আজকে এত কম দামে ভাই
ভাই স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই ব্রাদার আইসা নিতে চান তাহলে তো আরো ভালো, যারা আইসা নিতে চান অবশ্যই ভালো, এমনকি যারা ডেলিভারি নিতে চান তাও ভালো। মাশাআল্লাহ বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, সুস্থ সবল কবুতর দেখেন, কবুতরের মানে কবুতরের গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। নর্মালি কনফার্ম ডিম বাচ্চা কর না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম পেরে দিবে ভাই,
আচ্ছা ডিম পারে দেখি সমনিয়ে দেখে মাদির একটু ধরেন নরের ডাকটা আরেকটু দেখাই দিই দর্শককে। মূলত এগুলার ডাকে মেইন, অনেক সুন্দর আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ডাকি কবুতরটা। এই যে দেখেন, এই যে একদম কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো। দর্শক যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরটা একদিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ, ঈদের আগে পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই পঁয়ত্রিশশো।
একদম কত? পঁয়ত্রিশশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক দেখেন কবুতরের ডাক দেখেন মাশাআল্লাহ
ভাই ফুল ব্রিডিং মুডে আছে, ফুল ব্রিডিং মুডে আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা
মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো না ভাই? ঠিক আছে। সো দর্শক দেখেন ও মানে এনি টাইম ডাকবে,
ভাই। কোনটা নর কোনটা মাদি বুঝার কায়দা নাই ভাই।
এত সুন্দর অ্যাক্টিভ কবুতর নাকি ভাই?
জি ভাই।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর, এটা কি রেসার ভাই?
যারা একটা ভালো মানের পাইট রেসার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এই পেয়ারটা।
জি জি আচ্ছা
বাবা মা সরাসরি বিদেশি ব্লাড লাইনের, বিদেশি বাবা মা।
আচ্ছা জি
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মেল ফিমেল কনফার্ম, ঠিক আছে?
জি ভাই
দেখেন স্ট্যান্ডিং গেট আপ, এটা মানে বাবা মা সরাসরি বিদেশি ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি নর হবে, এটা আমি মাদি হবে।
তো হ্যাঁ হ্যাঁ এটা মাদি হবে। এই এই পেয়ারটা যদি কেউ নেয়
কত টাকা রাখা যাবে পেয়ারটা ভাই? জি
একদমই রিজনেবল দাম, অবশ্যই যোগাযোগ করবেন।
জি
যান বলে দিই পাঁচ হাজার টাকা ভাই ফিক্স।
মানে পাঁচ হাজার আলোচনা সাপেক্ষে, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফিক্স পাঁচ হাজার টাকা। হ্যাঁ না আলোচনা সাপেক্ষে না, ফিক্স পাঁচ। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পাঁচ হাজার টাকা দাম। এটা হলো পাইট, পাইট কিনা পাইট রেসার।
হুম পাইকারি।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক দেখেন যে কালো বিউটি দেখালাম, অলরেডি ওরা ব্রিডিং ব্রিডিং করতেছে। এই যে পিট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে অলরেডি, ইনশাআল্লাহ ডিম পাইরে দিব এই দু একদিনের ভিতরে। দুই জোড়া, আসলে দুই জোড়া কালো বিউটি কবুতর এত কম দামে, এটা আসলে চিন্তাও করা যায় না, ভাবাও যায় না। যে একটা মাদি, একটা মাদির দামে আছে পঁচিশশো টাকা কনফার্ম। যেই কোয়ালিটি এটা, এমনকি যেই সে ভালো না, দেখেন অলরেডি ব্রিডিং চললো। এগুলো একটা পেয়ার, আর এগুলো আরেকটা পেয়ার নাকি ভাই?
জি ভাই।
এই যে এখানে আছে আরেকটা পেয়ার না?
জি
এই দেখেন দর্শক, আসলে এরকম কোয়ালিটির কবুতর পঁচিশশো টাকা কেউ বিক্রি করবে আমার মনে হয় না, দুই জোড়া। সো দর্শক একটা রেসারের একটা প্যাকেজ থাকবে ভাই।
কেমন প্যাকেজ? ক্রিমবার রেসারের প্যাকেজ ভাই।
ভাই মানে কবুতর কোয়ালিটি গুলো এত কিউট আর এত সুন্দর মাশাআল্লাহ, কবুতরগুলো সুযোগ পাইলে আর এই এলাকায় থাকবো না নাকি ভাই?
জি ভাই, এই চার পিস ক্রিমবার রেসার কেউ যদি নেয় একসাথে মাত্র পঁচিশশো টাকা ভাই।
এলাকা মিস্টেক করবো যাইবো গা। জি ভাই, মানে দুই জোড়া, আবার ডেলিভারি, ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাই, চার্জ ফ্রি ভাই। হ্যাঁ
এগুলো তো ক্রিমবার রেসার কবুতর তো মানুষ এখন অ্যাভেলেবেল নাই ভাই হাট বাজারে, কোনো জায়গায় নাই।
না ভাই,
দর্শক যদি আপনারা কোনো ভাই বেড়াদার দুই জোড়া একসাথে নেন, একটা আজকে একটা দারুণ অফার আমি মনে করি, চমৎকার কোয়ালিটি কবুতরগুলো। এগুলো ভাই রেস করানোর লেগে উস্তাদ মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা হইলে যখন রেস করবেন তখন মাশাআল্লাহ আসলে এটা একদম টপ কোয়ালিটির বাচ্চা কাচ্চা হবে ইনশাআল্লাহ আশা করি। সো যদি কোনো ভাই বেড়াদার দুই জোড়া একসাথে নেন দাম পড়বে পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এত সস্তা প্রাইস নাকি ভাই?
জি ভাই।
দেখেন দর্শক কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম অস্থির অবস্থা, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের রেসার কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর পালতে মন চাইতেছে, তারা এইসব ধরনের কবুতর নিয়ে ইনশাআল্লাহ পালতে পারে। তো দর্শক দেখেন এখানে একটা স্প্যানিশ নর দেখাবো, একটু সময় নিয়ে দেখাবো ভাই। যারা সিঙ্গেল একটা নর খুঁজতেছেন তারা এটা একদম চোখ খাইটে নিতে পারেন, সারেন না, একদম টকটক এনে মনে হাত।
ভাই, গ্রানাডিনো লাল গিয়ারের ভাই, দেখেন আসলে কিছু কিছু কবুতরের ভাই ন মাদি লাগে না ডাকার জন্য ভাই।
আচ্ছা এটা এখন মনে বিট নিয়ে নিব,
হ্যাঁ এখনই ব্রিড নিয়ে নিবে ভাই।
সারেন সেরে দেন। কি অবস্থা বলেন তো ভাই এটা ভাই?
ভাই এই নটটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম চার হাজার না?
হ্যাঁ একদম চার হাজার টাকা,
এই নটটা যদি কোনো ভাই বেড়াদার নেন সাদা, দাম পড়বে চার হাজার, ডেলিভারি চার্জ সাথে একদম ফ্রি।
একদম ফ্রি ভাই।
ভাই যারা কোয়ালিটি চিনেন, যারা কবুতর নিয়ে কাজ করেন, যারা লালন পালন করেন ভাই, তারা অবশ্যই কথাবার্তা বলবেন। যারা কোয়ালিটি চিনেন তারা অবশ্যই নিয়ে এটা নিয়ে দাম কথা বলবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি, সুস্থ সবল কবুতর, কোন চোখে পানি নাই, টকটকা লাল গেরা মাসাল্লাহ। এটা হলো জিএনএস না ভাই?
না গ্রানাডিনো মাত্র চার হাজার টাকা।
জ্ঞানাডে না, সরি। এটা দাম কত ভাই বললেন? চার হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সাথে ফ্রি নাকি ভাই? একটু দেখেন দর্শক কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মানে এটা মানে মাদি লাগে না টাকার জন্য, এটা অ্যাভেলেবেল এইভাবে ডাকে, হাত দিলেই পাগল হয়ে যায় না ভাই?
জি ভাই, জি ভাই,
শুধুমাত্র কত ভাই?
মাত্র চার হাজার।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের মন চায় তারা ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরটা, কেন অনেক সুন্দর ডাকতেছে কবুতরটা।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা নর, আসলে এত পরিমাণ ডাকাডাকি করতেছে নরটা, কবুতরটা মল্টিনি আছে ভাই, যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ এটা কালেকশন করবেন। ভাই কি অবস্থা এই নটটার? স্প্যানিশ
ভাই এই স্প্যানিশ এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য ব্লুবার নট মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা না?
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা।
ওরে পরে যুদ্ধটা সরে দেন না ভাই। এটা কি মল্টিনি আছে না ভাই?
হ্যাঁ ভাই মলদিন আছে,
অবস্থা কিন্তু খুব খাতারনাক, ডাকাডাকি করে কিন্তু মাশাল্লাহ। একদম কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র পনেরোশো টাকা। জুল্লা দেখেন একদম নিচে লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন
ভাই কিছু কিছু বাচ্চা আছে না ভাই, বেবি অবস্থায় বোঝা যায়। আর মানে দেখেন
পুরা বুড়ার মতো মাশাল্লাহ, এত সুন্দর বাচ্চাগুলো, আমাদের ঝুলগুলো দেখেন। আচ্ছা ভাই এই স্প্যানিশ বাচ্চাগুলো যদি কোনো ভাই বেড়াতে নিতে চায় অনলি মাত্র পঁচিশশো, আবার ডেলিভারি কিন্তু ফ্রি।
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই ফ্রি ভাই। এই যে এইটা হচ্ছে গিয়া নর, এই যে দেখেন, এই যে এই যে এই যে এখনই তার ডাক ডাক ফুইটা গেছে।
এটা নরকবুতর না? আর ঝুল তো নিচে লেগে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ এই যে এইটা হচ্ছে গিয়া মাদি, নিজে হ্যাঁ হ্যাঁ নিজে নিজে খাবার শিখছে।
মাদি বাচ্চা না? নিজে নিজে খাবার শিখছে ভাই?
এদের বাবা মা হচ্ছে গিয়া পাইট আর হোয়াইট।
আচ্ছা এই দুইটা বাচ্চা এরকম আসছে না?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ভাই।
একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি একদম চমৎকার কোয়ালিটি। যারা বাচ্চা কাচ্চা চিনেন, যারা বাচ্চা কাচ্চা সবসময় কিনেন কন্টিনিউ, তারা ইনশাল্লাহ দর্শক এই জোড়াটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর, এটা হোয়াইট আর পাইট না ভাই?
ভাই হ্যাঁ হোয়াইট আর পাইট।
হোয়াইট আর পাইট মাশাল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা চিনেন যারা আসলে মূলত রেসারের জগতে যারা ভাই আছেন, যারা রেসার কবুতর পালেন তারা অবশ্যই বুঝতেছেন ইনশাল্লাহ এটা কোন কোয়ালিটির কবুতর। দাম দাম থাকবে একদম সীমিত নাকি ভাই?
জি ভাই
সো দর্শক এটা যদি কোনো ভাই নিতে চান শুধুমাত্র আজকের জন্য কত ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি
যারা পাইট রেসার কিনতে চান তারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারেন। চলো দর্শক দেখেন আসলে নটটার ডাক দেখেন, আসলে একদম সস্তা প্রাইসে পেয়ে যাবেন। যাদের সিঙ্গেল not দরকার তারা নিতে পারেন। একদম ভাই একদম টপ কোয়ালিটির নটটা ভাই, জাস্ট খালি একটু মুখে মল্টিনি আছে কবুতরটা, একদম র কোয়ালিটির ভাই। যারা চিনেন জানেন তারা আমি আশা করি ইনশাল্লাহ একদম সস্তা প্রাইসে এই কবুতরটা আপনারা আজকে নিতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন।
হ্যাঁ ভাই জি ভাই
সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর নাকি ভাই?
জি ভাই। ভাই শেপটা একটু দেখান ভাই।
মাশাআল্লাহ এটা কোয়ালিটি দেখেন, সাদা চোখের না?
হ্যাঁ সে একদম পুরা পাথর চোখের ভাই।
মাশাআল্লাহ কি অবস্থা ভাই এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি ওই জায়গা ভাই ওই একটা নরের ঠোকর দিছিল, আমি একটু দেখাইয়া দিই, অনেকে ভাবতে পারে কি ব্যাপার কালার এমন কেন।
আচ্ছা হুম কালার তো খুব দামি কালার।
হুম ওই যে দেখছেন শুকাই গেছে, নাই কিচ্ছু নাই, ঠোকর দিছিল ওইটাই হোমোজিনিয়াস কালার আর মিলিবার।
হুম শুকিয়ে গেছে, ঠিক আছে
তো এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র দুই হাজার টাকা ভাই।
জি। শুধুমাত্র দুই হাজার না?
হ্যাঁ দুই হাজার টাকা ডেলিভারি চার্জ।
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই?
জি ভাই
ঠিক আছে দর্শক আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটাও রেসার না ভাই?
জি ভাই রেসার।
ইন্দোনেশিয়ান রেসার না?
হ্যাঁ আন্দালুসিয়ান ভাই।
কি অবস্থা ভাই ইন্দোনেশিয়ান রেসারটার ভাই?
এটা যদি কেউ নেয় আজকে জন্য মাত্র এগারোশো টাকা ভাই।
শুধুমাত্র এগারোশো টাকা,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মানে এগারোশো টাকা ইন্দোনেশিয়ান রেসার, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
কি কন মিয়া, তাহলে তো পাঁচ ছশো টাকা দাম পড়লো মাত্র।
হ্যাঁ, ওই ওই রকমেরই পড়ছে ভাই, সব ক্লিয়ার।
সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার নেন একদম সস্তা প্রাইসের রেসার কবুতর ভাই, কি বলবো আর, এরকম ইন্দোনেশিয়ান ব্লাডের কবুতর মানে সরাসরি কবুতর যদি তিনশো টাকা পিস হয় তাহলে তো আর এত সস্তার কিছু হইতে পারে না। যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন সাদা যে স্প্যানিশ নটটাতে দেখাইলাম, এটা আসলে কোনো মাদিরাতে কিছুই লাগে না, দেখেন কিভাবে ডাকছে ডাকে এটা। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, একটা হলো ব্ল্যাক আর একটা হলো
ও ওপাল বার ভাই।
ওপাল বার। এক্সিবিশন কবুতরের বাচ্চা না নিউ এডেল,
ভাই এটা হচ্ছে গিয়ে তিন পরের বাচ্চা ভাই।
তিন পরের বাচ্চা, বোঝা যায় একদম রানিং। সো যদি কোনো ভাই ব্রাদার নেন একদম মাগনা দামে বস্তা বেড়ে কবুতর নেন ভাই, কত ভাই?
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তেরোশো টাকা।
শুধুমাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র।
এই ভাই এক্সিবিশন তো ভাই, এত এত কম দামে তেরোশো টাকা দিয়ে আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এক্সিবিশনই ভাই। হ্যাঁ, ডেলিভারিও ফ্রি ভাই।
করছেন কি ভাই, তেরোশো টাকা দাম আবার ডেলিভারি চার্জও ফ্রি। যারা এক্সিবিশন কবুতর পালার জীবনে একটা শখ ছিল ভাই, তারা ভাই নিতে পারেন ইনশাল্লাহ। একদম মানে চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, একদম সস্তা প্রাইসে।